নমস্কার, অনেকদিন পর ভিডিওতে এসেছি। আমাকে যদি কেউ খারাপ কথা বলে, যদি কেউ বলে যে তুই বড় নোংরা, তুই বড় বাজে মানুষ, তোর ব্যবহার খুব খারাপ, তুই নিজের ভালো মন্দ দেখিস, অন্য মানুষ যে কি ক্ষতি পাচ্ছে, অন্য মানুষের যে কি ক্ষতি হয়ে যাচ্ছে সেদিকে তোর ধ্যান নেই, তুই শুধু নিজেরটা দেখিস, বা অনেক রকমের নোংরা কথা যেটা আমি এখন বলতে পারছি না কিন্তু আপনি ভাবতে পারছেন, সেই সব জিনিস যদি বলা হয় আমাকে, তো আমি সেই মানুষকে কি ভালো চোখে দেখব? দেখব না। তাকে আমি কখনো ভালো চোখে দেখতে পারবো না। কিন্তু একটু এই সিচুয়েশনটিকে উল্টো করে দেওয়া হোক। একদিন হঠাৎ করে আমি নিজের সারা জীবনের যে ঘটনাগুলো আছে সেগুলোকে রিমাইন্ড করে দেখছি, আর হঠাৎ করে আমাকে এটা অনুভব হলো যে জীবনে আমি শুধু খারাপ কাজই করেছি, আমি কোনো ভালো কাজ করিনি। সত্যি আমি নোংরা, সত্যি আমি খারাপ, সত্যি আমি বাজে কাজ করেছি, শুধু নিজের ভালোটা দেখেছি, অন্য মানুষের ভালো দেখিনি, তার জন্যই আজকে আমার এই অবস্থা হলো, আমি সত্যি এতটাই বাজে। আমি নিজেকে খারাপ কথা বলতে পারি, আমি নিজেকে গালাগাল নোংরা কথা বলতে পারি, আমি নিজের সাথে দুর্ব্যবহারও করতে পারি, নিজেকে খাবার না খাওয়াতে পারি দুদিন, নিজেকে রাগ দেখাতে পারি, নিজেকে চড় মারতে পারি, নিজেকে কাঁদাতে পারি, নিজেকে বন্ধ দরজা করে একটা বন্ধ রুমে থাকতে পারি, নিজের সাথে আমি যেটা ইচ্ছা সেটা করতে পারি। কিন্তু অন্য মানুষ যদি এর 1%ও আমাকে বলে দেয়, তাহলে তাকে আমি সহ্য করতে পারবো না। তো এই যে সিনারিওটা আমি বললাম, তাহলে এই যে ঘটনাটা আমি বললাম, এটা আপনার সাথেও হয়েছে, আপনিও দেখেছেন যে নিজেকে আমি খারাপ কথা বলে দিলাম, নিজের সাথে ভালো ব্যবহার করলাম না তো চলবে, কিন্তু অন্য মানুষ যদি আমাকে একটা খারাপ কথা বলেছে তাহলে তাকে আমি ভুলবো না, তাকে আমি ক্ষমা করব না। আর নিজেকে তো আমরা ক্ষমা করেছি। তা এত বড় পার্থক্য কেন করি আমরা এই সমাজে থেকে? কারণ আমাদের অহংকার সবসময় তৃপ্তি পায় আমাদের নিজের অন্তরের সাথে। জিনিসটাকে বুঝবেন, নিজের অন্তর মানে নিজের অহংকারের ভেতরের যেখানে একটু বেশি স্থান আছে, যে স্থানে তোমার অনেক কিছু ইচ্ছাগুলো বসে আছে যে আমি এক না একদিন তো ভালো করবো, আমি এক না একদিন তো বেরিয়ে যাব। সে মানুষটা এক না একদিন ভালো হতে পারে না, তুমি তো করে নেবে। তো এই যে ইচ্ছাটি আছে, এই অহংকারের থেকে যে পুষ্টি পাচ্ছে, সে বলছে ঠিক আছে, নিজের সাথে খারাপ ব্যবহার করেছো, it's okay, fine, একটা সময় আসবে যখন তুমি ঠিক হয়ে যাবে, তো নিজেকে ক্ষমা করে আবার দাঁড়িয়ে গেলে। কিন্তু সেম জিনিসটা সেই মানুষের দিক থেকে দেখলে না, কারণ মন সবসময় বলে যে তোর মধ্যে যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলোতে তুই রাজা, তুই নিজের অধিকার দেখাতে পারিস, এবং তোকে কেউ অন্য মানুষ এসে যদি চোখ দেখায় তাহলে সেটা সহ্য করা যাবে না।
তো এই রকমের মনোভাবের ওপরের অবস্থা হলো যে আমরা আস্তে আস্তে নিজেকে এইরকম স্থানে ফেলে দিই। এবং আস্তে আস্তে বলার উদ্দেশ্য এটাই হলো কি, যেরকম যেরকম আমাদের বয়স বাড়বে, আর 2 বছর 3 বছরে আমার যা বয়স বাড়লো, আপনার যা বয়স বাড়লো, তো এই যে আমার বয়স বাড়ছে, তো আমার এই মনোভাবটা কমছে না, এটা আরও বৃহৎ রূপ নিচ্ছে, এটা আরও বিশাল রূপ নিচ্ছে। আমার এত এক্সপিরিয়েন্স হয়ে গেল, আমি দুনিয়াকে এত দেখে নিলাম, আমি বুঝে নিলাম, আর কালকের বাচ্চাটা এসে আমাকে এরকম বলবে, অসম্ভব, এটা হতে পারে না। এটাও একরকমের অহংকার। তো এই অহংকারকে যে পুষ্টি দিচ্ছে আমাদের ইচ্ছাগুলো, যেগুলো বলে রেখেছে যে আমি সব জায়গাতে বেস্ট, আমি সব জায়গাতে ভালো, সেই ইচ্ছাগুলোর মধ্যে যে ভেজালটা হয়ে আছে, সেই ভেজালটাকে বার করার জন্য আপনাকে এটা বুঝতে হবে যে এই যে অসুখটা আমি নিজের ভেতরে ঢুকিয়েছি, এটাকে সম্পূর্ণ আমি শেষ করতে পারবো না। এ সব সময় নিজের বৃদ্ধি বাড়াবে, আর আমাকে এর থেকে বেরিয়ে আসার জন্য কখনো এই রকমের মনোভাবকে আনার নেই যে আমি 5 মিনিট একটু মেডিটেশন করে নিলাম, 5 মিনিট একটু ধ্যান করে নিলাম, তো আমার সব কিছু ঠিক হয়ে যাবে। না, হবে না। কারণ এটা 5 মিনিটে ঠিক হওয়ার গল্প নয়। এটা ধ্যান থেকে ঠিক হবে না, এটা চিন্তন থেকে ঠিক হবে না, এটা যোগ থেকে ঠিক হবে না। এই সব জিনিসগুলো তোমাকে হেল্প করতে পারে যে হ্যাঁ, তোমার ভিতরে কোথায় কোথায় অহংকার আছে, কিন্তু সেই সব স্থানে যদি তোমাকে সেই অর্জুনের মতো নিশানা লাগিয়ে মাছের চোখের ভেদন করতে হয়, তাহলে সেই সব স্থানে যে দুঃখের, চিন্তার এবং ভাবনার কারণ, সেই স্থানে আনন্দকে ভরে দিতে হবে, আনন্দর স্থান দিতে হবে। ভিতর থেকে শত আনন্দ, অন্য মানুষের থেকে আনন্দ নয়, নিজের থেকে আনন্দ। যখনই তুমি সেই অহংকারের ইচ্ছার স্থানগুলোতে পিওর ফ্রেশ আনন্দ দিতে আরম্ভ করবে, একটুই হোক, কমই হোক, কিন্তু যখন তুমি দিতে আরম্ভ করবে না, দেখবে আস্তে আস্তে সেই মনোভাবটা পরিবর্তনের দিকে চলে গেছে, সেই মনোভাবটা এবার ঠিক হচ্ছে। অন্যান্য কোনো পথ নেই যে তুমি অহংকারকে কিভাবে ট্রিটমেন্ট করবে, কারণ যোগ করে ধ্যান করে তুমি মনের স্থিতিকে কিছু সময়ের জন্য ভালো করতে পারো, কিন্তু অহংকারের নাশ করতে পারো না। আর এই ছোট ছোট জিনিসগুলোকে যখন তুমি নিজের যে পাস্ট লাইফ আছে, সেই পাস্ট লাইফে যখন তুমি পাল্টে পাল্টে দেখবে যে এখানে আমি এটা খারাপ করেছি, এখানে আমি এটা খারাপ করেছি, এই জায়গাতে আমার এটা ভুল ছিল, নিজেকে খারাপ কথা বলতে ভালো লাগবে?
কিন্তু আজকে যদি কেউ চলে এসে কোনো একটা পাস্ট ঘটনাকে নিয়ে তোমাকে কোনো কথা বলে, তো সেটা শুনতে ভালো লাগবে না। আর এটাই মানুষকে নিজের যে জার্নি আছে, যেখানে তাকে ভালো হওয়া দরকার, সময়ের সাথে সাথে তাকে উন্নত হওয়া দরকার, তার ধ্যান ভালো কাজে লাগা দরকার, সেখানে থেকে ডাইভার্ট করে অন্য জায়গাতে নিয়ে চলে যায়। আর সেখানে গিয়ে আমরা ফেসে যাই, আর তারপর বলি যে আমি নিজের জীবনে কিছু ভালো করতেই পারছি না। আসলে প্রবলেম এটা হলো যে আমরা অহংকারের সাথে ভালো করে ডিল বিজনেস করতে পারছি না। আর অহংকারের সাথে বিজনেসই করতে হবে। অহংকারের সাথে তুমি যখন কান্নাকাটি করবে, না আমি পারছি না, আমি হেরে যাচ্ছি, তখন অহংকার বলবে যে তোর কাছে অনেক পোটেনশিয়াল আছে। আর যখন তুমি বলবে যে আমি সব করতে জানি, আমি করতে যাচ্ছি, কিন্তু কোনো কোনো সময় লাগছে যে হয়তো আমি পারবো না, যে সেলফ ডাউট হয়ে যায়। সেলফ ডাউট সবার হয় যে হয়তো এই জায়গাটাতে আমি ফিট না, হয়তো আমি এই ড্রেসে ফিট না, হয়তো আমি এরকম দেখতে ঠিক না। তো এই সব জিনিসগুলোকে নিয়ে মানুষের অহংকার বাড়তেই থাকে এবং অহংকারের বিভিন্ন রূপ, সেই রূপের মধ্যে কোনো জায়গাতে তুমি ভালো, কোনো জায়গাতে তুমি খারাপ। আর দুটি ক্ষেত্রেই তোমার জন্য ক্ষতিরই গল্প লেখা হচ্ছে, তোমার জন্য ভালোর গল্প লেখা হচ্ছে না। অহংকার রাখার কায়দা জানতে হবে, রাখতে সবাইকে হবে, কেউ মুছে ফেলে দিতে পারবে না, কিন্তু রাখার কায়দা জানতে হবে। যেখানে যেখানে আছে সেখানে সেখানে আনন্দকে রাখতে হবে, আনন্দকে পাঠাতে হবে, আনন্দকে সেখানে স্থায়ী রূপে স্থান দিতে হবে। আর তা বলেই তুমি ছুটি পাবে না। এগুলো ঠিক করতে করতে আরও 4-5 জায়গায় অহংকার জন্ম নেবে। আমি যখন এই ভিডিওটা বলছি, সম্ভবত আমার অহংকারই তোমাকে বলাচ্ছে, এটাও তো দেখতে হবে। তো এতটাই ক্লিয়ার ভিশন নিজের ভেতরে যদি রাখতে পারো, তাহলে এক না একদিন তুমি ডিল করতে পারবে অহংকারের সাথে। আর অহংকারের সাথে একটা ভালো ডিল হয়ে গেলে, একটা ভালো ব্যবসা হয়ে গেলে, সে কখনো তোমাকে নিচে পড়তে দেবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। Loknath Baba ইউটিউব চ্যানেলে আমি ছিলাম বিপ্লব আপনাদের সঙ্গে।